কিছুদিন পরে একটু বাজার একটু দম খাইলেই মনে করে যে আরে কি করলাম।
হুম হুম।
যারা বলে যে লেবু চাষ করে লস করছে, তারা জীবনে কোনোদিন এই কৃষিকাজের ভিতর না আসাই ভালো।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার লঙ্কাচরে। আপনারা জানেন যে গরম যত বাড়ে সিডলেস লেবুর চাহিদা তত বেশি বাড়ে, এবং শুধু শরবতের ক্ষেত্রে নয়, ভাতের সাথে বা খাবারের সাথে এক টুকরা লেবু থাকলে যেন সেই খাবারের স্বাদটাই বাড়িয়ে দেয়। আর সারাদিনের যে রমজানের ক্লান্তি, সেই ক্লান্তি দূর করে ইফতারিতে এক গ্লাস যদি লেবুর শরবত থাকে। সব মিলিয়ে এই সময়টা হচ্ছে লেবুর ব্যাপক একটা চাহিদার সময়। এবং আপনারা হয়তো জানেন যে গত দুই মাস আগেও যেখানে লেবু দুই টাকা পিস বিক্রি হয়েছে, আর আজকের এই সময়টাতে দাঁড়িয়ে আজকে হচ্ছে তৃতীয় রমজান, রমজানের তিনতম দিন। হ্যাঁ, তো আজকের এই সময়টাতে কিন্তু লেবুর দাম সেইখানে বেড়ে হয়ে গিয়েছে হচ্ছে পাইকারি এরকম এক একটা লেবুর দাম দশ টাকা। এবং খুচরা আমি বাজারে খোঁজ নিয়েছি, যেহেতু আমার লেবু বাগান নেই, আমার লেবু অবশ্যই কিনে খেতে হয়। খুচরা আমি খোঁজ নিয়েছি একটা লেবু পনেরো টাকা দরে কিনে খেতে হচ্ছে, কোথাও কোথাও হয়তো তেরো চোদ্দো এরকম টাকা হতে পারে। সব মিলিয়ে আমরা যেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি সেটা হচ্ছে লেবুর বাগান করলে আপনি বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন দুই থেকে তিন মাস, এবং এই দুই দুই থেকে তিন মাসে এত পরিমাণ লাভ হবে আপনার যে আপনি সারা বছর ওই টাকা দিয়ে আবার লেবুর বাগান পরিচর্যা করতে পারবেন। তো সব মিলিয়ে আজকে আমরা যে লেবু বাগানটাতে এসেছি আকিদুল ইসলাম ভাইয়ের এই লেবু বাগানে এখন দামের সময়ে লেবু বাগানের লেবুর ফলন কেমন, রস কেমন, আর এই যে এই সময়টাতে উনি কেমন বিক্রি করতে পারছেন, এসব বিষয় নিয়ে কথা বলার জন্য আমরা চলে এসেছি হচ্ছে লঙ্কাচরে আকিদুল ইসলাম ভাইয়ের লেবু বাগানে। থাকুন আমাদের সাথে এবং উপভোগ করুন আজকে লেবু চাষের উপরে একটি দারুণ তথ্যচিত্র এম এইচ ইমদাদের ক্যামেরায়। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আকিদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো ভালো থাকার মতো একটা পরিবেশে রয়েছেন।
ইনশাআল্লাহ।
লেবুর বাজার তো পুরো আগুন,
একবারে সেরকম আসলে সে বাজার দীর্ঘদিন চাষ করার পরে এরকম বাজার এই প্রথম পালাম রমজানে আর কি।
তাই না?
হ্যাঁ, এত বেশি দাম।
এত বেশি দাম, হ্যাঁ? কেমন চলছে দাম?
দাম এখন পাইকারি বাজার মানে বাগান থেকে যাচ্ছে দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা পিস। আচ্ছা, দশ টাকা পিস সাইজের লেবু আছে এখানে? দেখান তো একটা।
হ্যাঁ অবশ্যই আছে লেবু, ওই যে এই যে এইগুলা,
হ্যাঁ, আচ্ছা একটা দেখান তো, দেখান। এই এইগুলাই দশ টাকা।
এইগুলাই দশ টাকা।
তাহলে আরেকটু বড় হইলে সেটার কি অবস্থা হবে?
আর একটু বড় তো আমরা এর সাথে দিয়ে দেই, এইটা মনে করেন ছোটো সাইজটা এইটা দেই। হ্যাঁ আরও বড় আছে সাইজ, হ্যাঁ আরও বড় আছে।
ঘ্রাণ মাশাআল্লাহ, আরো বড় আছে না? আচ্ছা, তাহলে হচ্ছে খুচরা এখন কত টাকা কিনতে হচ্ছে?
খুচরা ধরেন মিনিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা, ষাট টাকা মানে একবারে।
পঞ্চাশ থেকে ষাট টাকা।
তা এইটা তো আমি ছিঁড়ছি মনে করেন, এটা একটু বড় আছে, এর চেয়ে ছোটোটা আছে পঞ্চাশ টাকা হালি বিক্রি হচ্ছে আর কি বাজারে খুচরা।
হুম, হালি বিক্রি হচ্ছে। আচ্ছা, যাই হোক, এখন লেবু বাগানের কিভাবে চাষ করতে হয় সেটা আমরা কয়েকবার দর্শকদের জানিয়েছি।
জি
আচ্ছা, আপনার দশ বিঘা প্লাস লেবু বাগান, সেটাও দর্শক জানে।
হ্যাঁ জি
আজকে আমরা কথা বলবো হচ্ছে লেবু বাগান করে যাদের বাগান আছে তাদের কি লাভ হলো, আর যাদের বাগান নাই, এই যে দশ টাকা পিস লেবু এখন দাম, তাদের কি আফসোস কেমন লাগছে বা কেমন ক্ষতিগ্রস্ত হলো, এই বিষয়ে যদি একটু বলতেন।
জি। আসলে যারা চাষ শুরু করেই শুরু করছে হতাশ মনে করেন কিছুদিন পরে একটু বাজার একটু দম খাইলেই মনে করে যে আরে কি করলাম, এই চিন্তা করে বাগানগুলো উঠায় ফেলায় দেয়।
হুম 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 হুম
আসলে তো এইগুলো করলেই হবে না। এই যে যে ফসলটা আমরা করছি এটা তো দীর্ঘমেয়াদী, মনে করেন একবার লাগাবো পনেরো বছর পর্যন্ত এর ফল খাবো।
হুম হুম
তাইলে আমি এই এক বছর দুই বছর করেই যদি মনে করি যে আমি একটু বাজার কম পেলাম আর গাছটা উঠাই দিলাম, কিন্তু আপনি তো চিন্তা করলেন না যে আমি পনেরো বছর সামনে আমার রয়ে গেছে।
হুম আচ্ছা।
আর আপনি যে ফসল করবেন, আপনি চিন্তা করেন অন্যান্য ফসলের চিন্তা করেন, আপনি এবছর টমেটোর কথা চিন্তা করেন, ফুলকপির চিন্তা করেন যে তাদের কি অবস্থা গেছে, দুই টাকা তিন টাকা কেজি, তারা কি এই চাষ সাইডে দেবে?
হুম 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 না, হ্যাঁ,
তারা তো আগামী বছরও আবার করবে। আর আপনার তো ওগুলো নতুন করে চারা করে আবার সেই নতুন করে শুরু করতে হয়।
হুম হুম
কারণ আর আমার এটা তো আমি একবার করব, আর সারা বছর মোটামুটি একবার করলে পনেরো বছর পর্যন্ত থাকবে।
হুম
এর খালি এটা ই করা লাগবে, সামথিং কিছু পরিচর্যা করা লাগবে, পরিচর্যা করা লাগে।
হালকা পরিচর্যা। আচ্ছা
তাহলে আমার এইগুলো আমার করে লস কিসের? আমি তো এইটাই বুঝি না। যারা বলে যে লেবু চাষ করে লস করছে, তারা জীবনে কোনোদিন এই কৃষিকাজের ভিতর না আসাই ভালো, কারণ এই চাষের দরকারই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, এখন আপনার তো দশ বিঘা প্লাস লেবু বাগান, গাছের সংখ্যা টোটাল কত আছে বলতে পারেন এখন?
জি এখন পনেরোশো থেকে দুই হাজার এরকম মনে হবে, কারণ আনুমানিক আর কি, হিসাব নাই।
পনেরোশো থেকে দুই হাজার। আর এখন তো আসলে এভাবে হিসাব রাখা যায় না, লাগানোর সময় হিসাব থাকে, পরে হয়তো কিছু মারা যায়, কিছু কাটতে হয়।
না না হ্যাঁ জি জি হ্যাঁ, কেউ কাটা পড়া লাগে।
হ্যাঁ,
আমরা আমরা যেমন এখন গাছগুলো বেশি ঘন হইলে পাতলা করা লাগে, কারণ যত পাতলা করা যায় তত লেবুর সাইজটা ভালো আসে, কালার ভালো আসে এবং লেবু বেশি ধরে।
হুম। গাছে এখন যে পরিমাণ আমরা লেবু দেখছি তাতে হচ্ছে এখন যদি আমরা একটা না কয়েকদিন হারভেস্ট করতে থাকি, গাছ প্রতি
মানে আমার আমার যে টার্গেট আছে যে গাছে যে লেবু আছে, আমি রোজার মাসে তিরিশ হাজার লেবু আমি আল্লাহ দিলে পারে ইনশাল্লাহ বিক্রি করতে পারবো, তিরিশ হাজার।
তিরিশ হাজার, তার মানে
আর এর আগের মাসেও কিন্তু আমি তিরিশ হাজারের অলরেডি আমার সেল হয়ে গেছে, কারণ আমি আগে থেকেই এর যে পরিচাল মানে ইটা বাগানগুলো দেখতেছেন যে একদম একটু পরিপাটি করে রাখা, পরিষ্কার করে রাখা, কারণ আমি কিন্তু বেশ কিছু টাকা এখানে খরচ করে তাই আমি গাছগুলোর এইভাবে করে রাখছি।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা তো লেবু দেখতে পাচ্ছি, বাট হচ্ছে লেবুর এই সময় রস থাকে না অনেকে বলে, যেহেতু শীতের শেষ সময়, রস
আমাদের লেবুতে ইনশাল্লাহ রস আছে এবং দেখা
একটু ট্রাই করে দেখা যাক। যদিও আমরা হচ্ছে কয়েকটা বাগানে এর আগে ঘুরেছি এবং দেখেছি, বাট রস খুব একটা পাইনি।
এই দেখেন রস এমনি পড়তেছে, দেখছেন দেখছেন এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো রস, একদম রসে টইটম্বুর লেবু, এতটুকুন চিড়ে এতখানি রস।
দেখছেন দেখেন কতটুকু কাটছি, একটা গা একটা লেবুর তিন ভাগের এক ভাগের এক সাইড দিয়ে কাটছি, তাতে দেখেন ওই রসের অবস্থা।
হুম হুম,
আর এই দেখেন এদের কতটুকু জানা।
একদম এতটুকু অংশ না।
হ্যাঁ
আচ্ছা, দর্শকদের একটু আমরা রস দেখাই, যে আসলে টক, এটা তো লেবুর রস তো আসলে খুবই টক।
হ্যাঁ টক,
তো যাই হোক, আমরা যদি এই লেবুর রস প্রসঙ্গে আসি এবার, তাহলে বলতে পারি যে আমরা এই লেবুটার এই বিশেষ বৈশিষ্ট্যের কারণে হচ্ছে ভালো লাগে যে এই লেবুর রস আপনি এই সময়ও পাচ্ছেন।
হ্যাঁ।
বাট অন্যান্য লেবু আমরা যখন বাজার থেকে কিনে নিয়ে যাই বা এর আগেও যেগুলো কিনে নিয়ে গিয়েছি বাজার থেকে খাওয়ার জন্য, সেখানে কিন্তু আমরা রস পাইনি।
আসলে হয় কি, এখন তো মা ধরেন একটা লেবুর চাহিদা বেশি, প্রচুর চাহিদা করে, চাহিদার জন্য গাছের রস হোক আর না হোক ছিঁড়ে বেচে দিচ্ছে, এই জন্য রস পাওয়া যায় না।
হুম, আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই লেবুটাই দেখেন, এটা কিন্তু এর চেয়ে বড় লেবু এটা, তাহলে এই লেবুর চেয়ে এটা বড়, এটার ভিতরে রস আরও বেশি, মানে যত লেবু বড় হয় তত রস বেশি হয়।
হুম হুম হুম,
আর এটা যত ছোটই হোক এর রস থাকে, একবার মিস যায় না।
আচ্ছা, এখন এই আপনার এই জাতের একটা দারুণ ঘ্রাণ।
জি
আচ্ছা, চায়না থ্রি যে লেবু, সেটারও একটা ভালো ঘ্রাণ। আপনার এটাও চায়না থ্রি বারো মাসি লেবু।
জি
হ্যাঁ, এটা আপনার কারণ এখন বারো মাসি বলছি, এই সময় অন্যান্য বাগানে ফল পাচ্ছি না, কিন্তু আপনার বাগানে অসংখ্য ফল রয়েছে।
জি।
এখন এইটার কি আসলে নতুন করে জাত করছেন কিনা বা এই সকল জাতগুলা দিচ্ছেন কিনা, এই বিষয়ে যদি একটু বলতেন।
এইগুলো দিয়ে আমি নিজেই এখন গুটি কলম প্লাস প্যাকেটের চারা, যেটা গুটি কলম করে আলাদা এবং ওইগুলো আবার প্যাকেটে করে প্যাকেটের চারাও আমরা করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, এখন আমাদের দর্শকদের একটু এই লেবু চাষ প্রসঙ্গে আপনার সর্বশেষ মতামতটা একটু দিবেন।
এটা
লেবু চাষটা আসলে কতটুকু লাভজনক, আর যেটা প্রথমেই বললেন যে আসলে যারা তো লেবু চাষ করে মানে প্রথমে ভয়ে কেটে ফেলছে তাদের ব্যাপারটা তো আলাদা, এখন যারা যাদের লেবু বাগান রয়েছে বা নতুন করে যারা করতে চাচ্ছে তাদেরকে একটু পরামর্শ দেন।
জি। তাদের পরামর্শ হচ্ছে লোকে যদি লেবু চাষ করে তাহলে ওই লেবুতে লস যাবে না, এটুকু গ্যারান্টি আমি দিবার পারবো। কারণ লেবু চাষ করে যে লস যাবে এরকম কোনো সিস্টেমই নাই এবং বাজার মূল্য কম থাকে। সময় আছে আপনার দুই তিন মাস লেবুর বাজারটা কম থাকে, কারণ এই সময় বাজার কম থাকবেই, কারণ ওই সময় লেবুর চাহিদা মানুষের এমনি কমে থাকে আর গাছে এমনি ধরে থাকে, কারণ ওই সময় আপনার খরচ করা লাগে না, গাছে অটোমেটিক ফল ধরিয়ে কিছু পাকতে থাকে কিছু ঝরতে থাকে, এইভাবে অটোমেটিক ঝরেই যায়। হ্যাঁ, তা ওই সময় আপনার বাজার মূল্য কম থাকুক বেশি থাকুক, ওই সময় আমরা গাছগুলোরে পুলিং করে রাখি। গাছগুলো কিন্তু আপনার ওই যে পেয়ারা যেমন পুলিং করে সারা বছর মানুষ, কুল শেষ হয়ে গেলে এটা পুলিং করা লাগে, লেবু গাছেও কিন্তু পুলিং করা লাগে। এইটা কিন্তু আপনারা আগে জানতে হবে। এগুলো জানা থাকলে ইনশাল্লাহ আপনার লেবুতে যে লাভ করা সম্ভব তার চেয়ে দ্বিগুণ লাভ করা সম্ভব যদি পুনিংটা আমরা জানা থাকতে হয়।
আচ্ছা, যাক দর্শক, আমরা কথা বলছিলাম আকিদুল ভাইয়ের সাথে। আর আপনারা জানেন যে এই সময়ে মোটামুটি অন্যান্য বাগানে যেখানে লেবু থাকে না সেখানে আমরা এই বাগানে এসে অনেক লেবু পাচ্ছি। সেই হিসেবে আমরা এটাকে বারো মাসই বলতে পারি।
হ্যাঁ, এটাই বারো মাসে।
অন্যান্য অন্যান্য গুলাকে যারা বারো মাসই বলে তারা জানি না সবসময় লেবু পায় কিনা।
না, বাজারে পাওয়া যাইতে হবে, যেটা বারো মাস হইতে হবে সেটা বাজারে বারো মাস পাওয়া লাগতে মানে পাওয়া যাইতে হবে, সেটাই হলো বারো মাসই।
হুম হুম পাওয়া যেতে হবে। হ্যাঁ, আমরা আজকে হচ্ছে তৃতীয় রমজানে যে শ্যুটটা করছি, তৃতীয় রমজানে এখন হচ্ছে আমরা লেবুতে রস পাচ্ছি, ভরপুর লেবু পাচ্ছি।
জি,
সেই হিসেবে আমি দর্শকদের বলতেই পারি, দর্শক আপনারা চাইলে এই জাতটা চাষ করতে পারেন। আকিদুল ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই জাতের ব্যাপারে কথা বলে যদি আপনাদের আজকের এই ফলন দেখে রস দেখে ভালো লাগে তাহলে এই জাতটা চাষ করে আপনারা লাভবান হতে পারেন।
আমার এই লেবুটা কিন্তু আমার গেছে কালকে একজনের সাথে মোবাইলে কথা হয়েছে, সে ঢাকা থেকে আগামীকাল আসবে এবং একবারে তারে দশ হাজার লেবু দিতে হবে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, একবারে দশ হাজার লেবু নিয়ে যাবে সে।
এত লেবু আসলে সে কি মানে ব্যবসা করে নাকি?
হ্যাঁ, সে ব্যবসা করে এবং ঢাকা ওরে সে ব্যবসা করবে।
আচ্ছা, এই সময়ে তো আসলে লেবু নিয়ে যেতে পারলে ভালো দামে বিক্রি করতে পারবে রমজানের মধ্যে।
জি জি, আমরা তারে ধরেন দশ টাকার রেটের জায়গা আমরা একটু সামথিং কিছু কমাই দিছি, সে এক চোটে আমার দশ হাজার লেবু নিয়ে যাবে, প্লাস আমিও একবারে বেশ কিছু টাকা আসবে আমার কাছে, এই এইভাবে আর কিছু করে দিছি।
হুম হুম বেশ কিছু টাকা চলে আসবে। হ্যাঁ, তো যাই হোক দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আরেকটা পর্ব আসবে ইনশাল্লাহ, তখন আমরা আরও বেশি ফলন এবং আরও বেশি অসময়ে মানে অসময়ে যেটা বলে লেবুর যে অসময়, সেই সময়ে কেমন ফলন সেটা দেখানোর চেষ্টা করব।
জি,
আকিদুল ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।